বর্ণাঢ্য নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল গাজোলের দোহিল হাই স্কুলের ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন 2026 ও প্রাক্তনী সম্বর্ধনা। অনুষ্ঠানের শুভ সূচনা হয় ম্যারাথন দৌড় ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত ছিল নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অন্যতম ছিল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক জীবন কুমার সরকার, দোহিল হাই স্কুলের প্রধান শিক্ষক দুর্গাপ্রসাদ পাল, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, দোহিল হাই স্কুলের সভাপতি হরিদাস সরকার, সমাজসেবী হীরালাল লোহার, উজ্জ্বল কুমার সরকার সহ সমস্ত অতিথিবর্গ ও স্কুল শিক্ষক শিক্ষিকারা। দোহিল বিদ্যালয়ের এই সাফল্যে খুশির আমেজ ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। জানা গিয়েছে, ধাপে ধাপে স্বাস্থ্য ক্যাম্প, রক্তদান শিবির এবং একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আগামী শেষ দিনে ওই স্কুলের কৃতি প্রাক্তন ছাত্রছাত্রীরা সমাজে প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার হয়েছে, কেউ বা স্কুল শিক্ষক বা অনেক বড় পদে প্রতিষ্ঠিত, তাদের সম্মান জানানো হবে এবং সবাইকে নিয়ে মিলন মেলা হবে বলে স্কুল সূত্রে জানা গিয়েছে।
আর আমরা এই 3 দিন ধরে বিভিন্ন বাইরের থেকে শিল্পী আনছি। আজকে আমাদের ভাওয়াইয়া শিল্পী আছে কবিতা বর্মন মহাশয়া, কালকে আছে আমাদের যতীন কিস্কু, রথিন কিস্কু, যিনি আমাদের এসটি বিষয়, এসটি বর্গভুক্ত এবং তিনি আমাদের বিভিন্নভাবে এসটি সম্প্রদায়ের বিভিন্ন গানগুলো উনি করবেন। সেই সাথে সাথে সবশেষে আমাদের আছে দেবলীনা নন্দী, কিন্তু বর্তমানে উনি শুনছি দেবলীনা নন্দী একটু অসুস্থ, তাকে রিপ্লেস করে আমরা নতুন একজন শিল্পী এনেছি। তো সেই শিল্পীর হয়ে গেছে নাম ঠিক, এবং উনি আসবেন এবং এসে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
এবং আনন্দিত যে আমাদের গাজোল ব্লকে সালাইডাঙ্গা অঞ্চলে দোহিল স্কুল, দোহিল হাই স্কুল, প্রত্যন্ত গ্রামে আমাদের এই স্কুল। এবং স্কুলে এসে স্কুলের আমরা পরিকাঠামো সমস্তটাই আমরা ফলো করলাম, দেখলাম এত সুন্দরভাবে স্কুলটাকে সাজানো এবং এত সুন্দরভাবে মানে প্রোগ্রামটাকে অর্গানাইজ করা হচ্ছে। আমি সত্যি ভীষণ খুশি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক দুর্গাপ্রসাদ পাল মহাশয়কে এবং ওনার টোটাল ওনার টিম, এবং আরও বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের ম্যানেজিং কমিটি, স্কুলের যে ম্যানেজিং কমিটি আছে তাদের প্রত্যেককেই আমি একত্রে, আমি সকলের নাম এক এক করে বলছি না, আমি প্রত্যেককে একত্রে আমি ধন্যবাদ জানাতে চাই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।